কি হইছে বাবা? কি দেখতেছো মিমি? হ্যাঁ, এখানে বসতে ভালো লাগে? বাবার ক্যাশের উপর বসতে ভালো লাগে? হ্যাঁ, এখানে আরাম বেশি। হ্যাঁ, এখানে বেশি ভালো লাগে তোমার? এখানে বসতে ভালো লাগে তোমার? ওই যে ওই যে, হ্যাঁ, কোথায় বসে আছো? হুম, কোথায় বসে আছো তুমি? হ্যাঁ, কোথায় বসে আছো বেবি? কোথায় মিমি বেবি কোথায়? হ্যাঁ, মিমি, মিমি বাইরে ঘুরতে যাবে? কুকুর আবার আসছে? কুকুর আবার আসছে? কুকুর আবার আসছে বাবা? হ্যাঁ, কুকুর আবার আসছে? মিমি ভয় লাগতেছে? হুম, লেজটা কোথায়? লেজ, লেজ কোথায়? লেজটা কোথায়? হুম, এটা কার? এটা কার? এটা কার? তোমার? হুম হুম, মিমি বাইরে ঘুরতে যাবে? বাইরে ঘুরতে যাবে তুমি? যাবে ঘুরতে? হ্যাঁ, ঝুনঝুনিটা কোথায়? এই যে ঝুনঝুনি। হুম, ভালো আছো তুমি? কে রে? আয় হায়।